আমরা আজকে আমি এবং মাননীয় মালদা আমরা আজকে বাধ্য হয়ে আমাদের হচ্ছে যে উইদাউট এনি ইনফরমেশন যে আমরা ইনফরমেশন কাকে দিব কার সঙ্গে কথা বলবো আমাদের এখানে আসতে হয়েছে যে ডিএম যে আমি যখন থেকে উনি জয়েন করেছেন তারপর থেকে বারবার ফোনে যোগাযোগ করার চেষ্টা করেছি মেসেজ দেওয়া হয়েছে ফোনে এস এম এস করেছি যে আমি আপনার সঙ্গে কথা বলতে চাই আপনি সময় হলে আপনি কল ব্যাক করবেন কিন্তু কোনো এস এম এসের কোনো জবাবও নাই ফোন তো রিসিভ করেনই না তো এরকম একটা অবস্থা ছিল তো আজকে সেই জন্য বাধ্য হয়ে সরাসরি এসে দেখা করেছি এবং বলেছি যে আপনি রিসিভ করেন না মেসেজও আপনি হচ্ছে তার রিপ্লাই সমস্যা নিয়ে এর আগে আমাদের ল্যাডের কিছু সমস্যা আছে অর্থাৎ আমাদের যে বিধায়ক আমাদের যেমন হচ্ছে বিধায়ক উন্নয়ন প্রকল্প যে প্রকল্প আছে তার সমস্যা আছে মাননীয় আমার বেশ কিছু টাকা খরচ করার ক্ষেত্রে সমস্যা হচ্ছে সেটা নিয়ে ডিএম অ্যাকচুয়ালি আমরা যে প্রোপোজাল দিই প্রস্তাব দিই সেটা হচ্ছে স্যাংশন দেন ডিএম আমরা রেকমেন্ড করতে পারি জাস্ট আমাদের এমপি ল্যাডের আমি একজন বেঙ্গের এমপি আমি রিকমেন্ড করতে পারি কিন্তু স্যাংসান দিবেন সেখানে হচ্ছে যে তো এই এই সমস্ত কিছু সমস্যা ছিল সেটা নিয়েও কথা বলতে চেয়েছিলাম আর এছাড়াও কিছু এলাকার সমস্যা আছে আমাদের যে এই যে এখন যে এসআইআর চলছে এটা নিয়েও বেশ কিছু সেন্সিটিভ কিছু ইস্যু যেগুলো আমাদের খুবই দরকার ছিল আলোচনা করার তো সেটা নিয়েও ভাবছিলাম ভাবছিলাম যে কথা বলে ফোন করে টাইম নেব টাইম নিয়ে ওনার সঙ্গে দেখা করব এটা তো ফোনে বলা যায় না তো সেটা তো ফোন তো ধরেন না তাহলে কি করে আসবো যেমন যে আজকে এসআইআর যেটা শুনছি যে কিছু এখানে আমি জানি না কিছু বলতে আমি সবাই না কিছু যারা জয়েন্ট ভিডিও আছেন তারা এসআইআর সময়তে যারা এখানকার এক্সিস্টেন্স যাদের নেই যারা এখানে হচ্ছে জেনুইন পারসন নয় এরকম কিছু লোককে সার্টিফিকেট ইস্যু হচ্ছে মানে তার মানে এটা তার নাম এন্ট্রি কর করার ক্ষেত্রে সুবিধা হয় একটা যদি ওখান থেকে এটা মানে একটা যদি মানে জয়েন ভিডিও লিখে দেয় যে উনি এখানকার বাসিন্দা এখানকার মানে এখানকার নাগরিক ন নাগরিক নাগরিক লিখে দেয় তাহলে তো অটোমেটিক হয়ে যাবে নাগরিক নয় এরকম বেশ কিছু আমাদের এখানে যা পাওয়া গেছে বেশ কিছু লোকের সার্টিফিকেট ইস্যু করেছে জয়েন্ট তারা কি বাংলাদেশ তারা কি বাংলাদেশি আছে কিছু বাইরের লোক আছে কিছু দম এখানে থাকেই না এরকম কিছু লোক আছে যাদেরকে আমরা বারবার যেটা হচ্ছে যে আমাদের যে নির্বাচন কমিশন থেকে যে বিষয়গুলো নিয়ে যে এস সময়তে আমাদের একটু শুদ্ধ ভোটার লিস্ট তৈরি করবার ক্ষেত্রে যে বিষয়গুলো বলা হয়েছে যারা মারা গেছে তাদের নাম বাদ যাবে যারা এখানে থাকে না তাদের নাম বাদ যাবে যারা অন্যত্রে চলে গেছে যারা একাধিক জায়গাতে যাদের ভোটার লিস্টে নাম আছে তাদের একটা জায়গায় ভোটার লিস্ট থেকে নাম বাদ যাবে আর যারা এখানকার অধিবাসী নয় ভারতীয় নয় অর্থাৎ যারা হচ্ছে যে যাদেরকে আমরা বলছি অনুপ্রবেশকারী তাদের তো অবশ্যই হচ্ছে নাম বাদ যাবে এখানে আমরা দেখেছি বেশ কিছু অনুপ্রবেশকারী যাদের কোনো রকম 2002 এর আগের কোন রকম কোনো এক্সিস্টেন্স তাদের নেই তা তাদের নামগুলো আসছে কি করে আমরা এই চারটা কারণে যাদের বাদ যাওয়ার কথা সেগুলোকে এরা হচ্ছে যে দেখিয়ে দিচ্ছে রাজেনিন কা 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 করছে ওরা বললাম তো এখানকার বেশ কিছু জয়েন্ট ভিডিও তারা এগুলো করছে অথচ ডিএম কি বললেন আমরা এই আমরা জিনিসটা এখন বললাম দুজনেই আমি এবং মাননীয় গোপাল সাহা আমাদের আজকে একজন জেলা সমাহত জেলা শাসক তার দায়িত্ব হচ্ছে যে তিনি একজন নিরপেক্ষ একজন হচ্ছে প্রশাসক এখানে তিনি কাজ করবেন একজন জেলা শাসক হিসেবে সেখানে কোন দল কার কে কোন দলের রিপেরিটিভ আছেন কে কোন দল বিল করেন সেটা তো তার দেখার কথা না উনি নিরপেক্ষভাবে সবার ক্ষেত্রে সমানভাবে তার হচ্ছে ব্যবহার করবেন সমানভাবে সমান ঠুকে দেখবেন সমানভাবে সেটা কাজ করবেন ধরা ফোন না ধরা উত্তর না এটা তার বড় কারণ সেটা ডি এম এর সাংসদের উত্তর দিচ্ছেন না ফোন